গুড মর্নিং সবাইকে। এই তো আজকে আবার গ্রামের দিকে হাঁটতে এসেছি। এটি হলো বিএডিসি ফার্ম। এতে ট্রাক্টর দিয়ে সব জমি চাষ করা হচ্ছে। আগে তো গরু বা মহিষ দিয়ে হাল চাষ করতো, এখন এই তো অত্যাধুনিক ইয়েতে হাল চাষ করে। আমরা হাঁটতে হাঁটতে আমি হাঁপাই গেছি, এজন্য একটু কালো হাটে বসে আছি। আর গ্রামের এই তো চারিদিকে দৃশ্য দেখতেছি, সবুজ আর সবুজ। আর এই যে নাম না জানা অনেক রকমের গাছগাছালি, আবার মাঝে মাঝে রাস্তার পাশে এরকম ছোট ছোট তাল গাছও দেখা যাচ্ছে। আর এই তো শুধু সবুজ আর সবুজ ক্ষেত, আর ছোট ছোট কেবল বীজ বপন করছে। তারপরে আমি আবার হাঁটা শুরু করলাম। আর দুই পাশে এত সুন্দর সুন্দর নাম না জানা গাছ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। কয়েকটার নাম জানি আর জানি না। তো হাঁটাহাঁটি শেষ করে এসে বাড়িতে চলে আসলাম। এসে স্নান করে তো পূজা করে নাস্তা বানাতে শুরু করে দিছি। আজকে রুটি পরোটা করে নিই। গতকালের আতপ চালের ভাত ছিল, ওগুলা ভেজে নিব, মানে ফ্রাইড রাইস করব। আগে তো আমরা এগুলোই খাইতাম, কিন্তু আমাদের সময় এগুলো ভাত ভাজা বলতো, আর এখন রেস্টুরেন্টের ভাষায় ফ্রাইড রাইস। নাম শুনেই খেতে ইচ্ছা করে। এই তো আলু, পেঁয়াজ, মরিচ ভেজে নিয়ে একটা ডিম ভেঙে দিলাম। তারপরে ভাতগুলো দিয়ে দিছি। তারপর ভাতের মধ্যে আবার একটু চিলি ফ্লেক্স, লবণ, হলুদ, সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। একটু হালকা চিনিও দিছি, তাহলে টেস্ট করবে। এই যে ঝরঝরে ফ্রাইড রাইস। সবজি থাকলে সবজিও দেওয়া যেত, কিন্তু আমার কাছে সবজি ছিল না। তারপরে অনেক মজা হয়েছিল। তো এই তো এক প্লেট নিয়ে নিলাম, নিয়ে খেতে দেব সোহমকে। তো ফ্রাইড রাইসটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজার হয়েছিল। প্রত্যেক দিন একই মতো নাস্তা খেতে ভালো লাগে না, তাই আজকে রুটি পরোটা করিনি, ফ্রাইড রাইসে করেছিলাম, সবাই খেয়েছি।
আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে অনেকগুলো মশলা তৈরি করতে বসলাম, মানে গুঁড়া মশলা শেষ হয়ে গেছিলো। এটি একটি কঠিন কাজ আসলে, অলসতার কারণে করাই হচ্ছিল না। অনেক এক সপ্তাহ আগেই শেষ হয়ে গেছিলো। তো একবারে আমি সব মশলা গুঁড়ো করে রাখি। তো এই তো গরম মশলা হালকা একটু ভেজে নিলাম, তারপরে জিরা ভেজে নিলাম, আবার জিরা ধনিয়া ভালো করে ভেজে রাখলাম, শুকনা মরিচও ভাজছি, সব একটা একটা করে গুঁড়া করে নেব। আর গুঁড়া মশলা থাকলে রান্না অনেক সহজ হয়, রান্নার সময় আর বাটাবাটি করতে হয় না। আমি আদাও বেটে রাখি, তারপরে রসুনও বেটে রাখি, এজন্য আমার রান্না তাড়াতাড়ি হয়ে যায়। এই তো গরম মশলাগুলো সুন্দর গুঁড়া হয়ে গেছে। আর এই ব্লেন্ডারটা এত ভালো, দ্রুত কম সময়ের মধ্যে ভাজা মশলা গুঁড়া হয়ে যায়। আবার আদা রসুনও পেস্ট করা যায়, ওটাও সুন্দর হয়, অনেক ভালো। প্রায় 2 বছর থেকে ব্যবহার করতেছি, এখনও নষ্ট হয়নি। ছোট হিসেবে, ছোট না মিডিয়াম হিসেবে অনেক ভালো। এটা আরাধ্যা পেজ থেকে নিয়েছিলাম। তো এই তো কথা বলতে বলতে আমার সব মশলা গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি সবগুলোই ছোট ছোট বয়মে রেখে দিলাম। এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, এটা জিরা ধনিয়ার গুঁড়ো, এটা জিরা গুঁড়ো, আর এই ছোটো বোতলে রেখেছি এটা চিলি ফ্লেক্স, অনেক খাবারে দিতে লাগে। এই তো রান্নার সহজ পদ্ধতি। আর এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করতে যায় অনেক মশলা গুঁড়া পড়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে রান্না করতে হবে। অনেক সময় হয়ে গেছে, প্রায় দুপুর 12:30টার মতো বাজে। এই জন্য আজকে বেশি কিছু রান্না করব না চিন্তা করছি, খুব সিম্পল রান্না করব। তো আজকে রান্না করব ইলিশ মাছ ভেজে দিয়েছি, ইলিশ মাছ ভাজা আর কুমড়া ভর্তা আর চিচিঙ্গা ডিম দিয়ে ভাজা করব। আর এদিকে সকালের এক ঢিপ বাসন পড়ে আসছে, এগুলো আবার মেজে নিলাম। তো কাজের শেষ নাই, একটার পর একটা কাজ করতেই থাকতে হয়। তো সব বাসনগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসায় দেব। এই তো চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করতেছি, এই ভাজাটা খেতে অনেক মজা লাগে। আর এদিকে মিষ্টি কুমড়া হালকা ভেজে নিছি, রসুন পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা, অনেক টেস্ট হয়। আর এদিকে ইলিশ মাছ ভাজা করে নিলাম। তো সিম্পলের মধ্যে অনেক মজার এই খাবারগুলো। তো সবাইকে দিয়ে দিছি, দিয়ে এখন আমি খেতে বসেছি। এই তো মিষ্টি কুমড়া ভর্তাটা অনেক মজা হয়েছিল, সাথে ইলিশ মাছ ভাজা আর এই চিচিঙ্গা ভাজা। কে কে ডিম দিয়ে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন ছাদে চলে আসছি। যে আমসত্ত্বগুলো শুকাতে দিছিলাম, শুকিয়ে গেছে, নিচে নামাবো। তো পাশে টবে ফুলের গাছগুলোতে অনেক ফুল ফুটছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে ঘাস ফুল, বিভিন্ন কালারের। আমি আমার কাকিমার বাসা থেকে নিয়ে আসছিলাম মাত্র কয়েকটি ডাল, আর প্রায় আমার 10-12টি টব ভর্তি হয়ে গেছে। বর্ষাকালে তো অনেক ফুল ফুটে এগুলো। তারপরে তো আমসত্ত্বগুলো নিয়ে এখন কেটে নিচ্ছি, এগুলো ছোট ছোট পিস করে নিচ্ছি, নিয়ে কন্টেনারে রেখে দেবো ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখলে প্রায় 2 বছর পর্যন্ত ভালো থাকে, তারপরেও ভালো থাকে, নষ্ট হয় না। আর অনেক সুন্দর হয়েছিল আমসত্ত্ব, বেশি পাতলা করিনি, আবার মোটাও করিনি, এই তো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।